আসসালামু আলাইকুম আরিফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে বেশি সমস্যা একটা পড়ে গেছে বুঝছেন, দেশ স্বাধীন হয়ে গেছে, মোবাইল একটা বউ চায়, এগুলো নিয়ে ব্যাপক একটা সমস্যা হয়ে গেছে।
আসলে
এখন একটা ভালো সস্তার মধ্যে ফোন দেখান, আপনার ভাবিও যাতে খুশি হয়, আমারও যেন উপকার হয়, টাকা বাঁচে, বুঝেন না? এই ব্যাপারটা দেখান দেখি একটা মোবাইল।
বুঝতে পারছি। আসলে ভাই দেশ তো আধুনিক হয়েছে, আধুনিক হয়েছে,
হ্যাঁ, মানুষ স্বাধীনতা পাইছে, মোবাইল লাগবে।
স্বাধীনতা পাইছে। এখন দেখা যাচ্ছে যে আসলে বাসায়ও বাসায় ভাবি বা ওয়াইফ যাই বলেন, তাদের একটা ফোন, একটা বিনোদন প্রয়োজন আছে।
হুম,
না হলে দেখা যাবে যে কাজের ফাঁকে ফাঁকে আপনি আপনারা টিপতেছেন, সে যায় বসে। তো যাই হোক,
আপনি তো দেখতেছি মনে করেন যে প্রফেশনাল দোকানদারের মতো কথাবার্তা বলতেছেন।
যেটা জেনুইন, যেটা ন্যাচারাল, যেটা সত্য সেটাই। তো সেরকমই একটা প্রোডাক্ট সেরকমই একটা প্রোডাক্ট আমার হাতে আছে, Tecno Spark forty C. এটি বাজেটের মধ্যে, এটি অল্প।
তো এটার ফিচার কি কি আমাকে একটু জানাবেন?
তো ভাই অল্প বাজেটের মধ্যে ভাবিও খুশি, আপনিও আ- আর্থিক দিক থেকে আপনিও বাঁচবেন। তেমনই হলো আমাদের Tecno Spark forty C. আর আপনি যে ফিচারের কথা বললেন, ফিচার হচ্ছে চার জিবি র্যামের পাশাপাশি একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম,
মানে মোবাইল ব্যবহারের পাশাপাশি কিছু ডাউনলোড করে রাখলেও কারেন্ট চলে গেলে বা নেটওয়ার্ক, বাচ্চা খুশি করার জন্য, নেটওয়ার্ক না থাকলে, এমবি শেষ হয়ে গেলে, ওয়াইফাই না থাকলে ভিডিও শিডিও দেখতে পারবে সেরকম।
মানে বাচ্চা খুশি করার জন্য, তাই না? তো র্যাম রোম কেমন এটার?
র্যাম পাচ্ছেন আপনি চার জিবি এবং রোম পাচ্ছেন একশো আঠাশ জিবি।
বিয়ে পোয়াল ব্যাপার।
কিন্তু ভাই দামের বেলায় কিন্তু আবার সস্তা, মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, এত ফিচার এই মোবাইল বারো হাজার টাকা?
আবার ডিজাইন দেখলে তো মাথায় নষ্ট। ধরেন আপনি ডিজাইনটা দেখাই, গরিবের আইফোন ভাই।
কয় কি, দেখেন তো একটু দেখা দেখা যাবে না? যাক, বলতেছে গরিবের আইফোন, দামে সাশ্রয়ী, মানে ভালো, বউ নাকি খুশি করার জন্য এটা একবারে উপযুক্ত ফোন। কালারটা কিন্তু, কাভারের যে কালারটা সেটা কিন্তু ইউনিক।
হুম, কাভারও জোস, মালও জোস।
দেখি কেমন জোশ
বক্সটা খুলে
ভাই। আবার আবার একটা কথা, দেখানোর ফি দেওয়া লাগবে নাকি আবার?
না না, দেখানোর সুবিধা লাগবে না।
তাহলে দেখান।
মজার ব্যাপার হলো ফোরটি সি, সি হতে পারে কিন্তু কামের বেলায় এ।
জি হ্যাঁ,
ব্যাটারি ছয় হাজার এমএএইচ, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং, একশো বিশ হার্টজ ডিসপ্লে, আইপি আবার সিক্সটি ফোর, মানে ছোটখাটো বৃষ্টির ফোটা মোটা এগুলো পানিতে মোটামুটি সার্ভাইভ করতে পারে।
বিশাল ব্যাপার, কিচ্ছু হবে না।
এই হলো
না আপনি যে বলছেন, ও মাই গড,
আইফোন থার্টি প্রো ম্যাক্স।
সাবাস।
আর আহ, সচরাচর পাশাপাশি তো চার্জার, হেডফোন, একটা টিপিইউ কেস, এগুলো তো থাকবে, এগুলো তো থাকেই সচরাচর।
হ্যাঁ, এগুলো থাকেই।
এটা আসলে নতুন করে বলার কিছু নেই, দেখানোর কিছু নেই। তারপরে দেখেন।
এই একটা ইউজার ম্যানুয়াল, একটা কুপন, একটা টিপিইউ কেস ফ্রি, ব্ল্যাকের সাথে ব্ল্যাক free rubber T P U case, চার্জার, কেবল।
কি কি আছে? চার্জার, এটা কি rubber? Rubber. হুম হুম হুম
তো ভাই অল্প দামের মধ্যে ভাবিও খুশি, আপনিও খুশি।
জাস্ট যাক, দামটা জানি কত বললেন আরেকবার বলবেন প্লিজ?
তো দাম মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার। বারো হাজার টাকায় এত কিছু পাইতেছি। এক কথায় ভাই বউ খুশি, বাচ্চা খুশি, আপনি নিজে খুশি, সব মিলে মিশে অমায়িক একটা ফোন।
সব থেকে এটা পরিবারের সবার জন্য একটি বেস্ট একটা চয়েস। তো যাদের লাগবে আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস তালতলি বাজার, মণিপুর, হতাপাড়া, গাজীপুর।
ওকে, ধন্যবাদ। যার যার মোবাইলটা লাগবে সে অবশ্যই যোগাযোগ করবেন, সবসময় পাওয়া যাবে ইনশাল্লাহ।